আমরা আজকে এই সব মাছগুলো পেয়েছি আমাদের নদীতে। এই যে দেখেন পদ্মা নদী, জাল ঘোরানো হচ্ছে, এই জালে পেয়েছি আমরা। সবই তাজা আছে, বেশ কিছু মাছ এখনো তাজা আছে, দেখেন দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। এই ইলিশগুলো পাওয়া গেছে, দেখেন ইলিশটা নড়তেছে এখনো, ছোট মাছটা সবগুলোই নড়তেছে। আপনারা যারা নদীর তাজা ইলিশ দেখেননি, দেখে নেন আমাদের ভিডিওর মাধ্যমে। দেখেন আমরা বাড়ি থেকে এই গামলাটা এনেছি। নদীর থেকে মাছ ধরার পরে আপনার মাছগুলো খুব তাড়াতাড়ি মারা যায়, কিন্তু আমরা চেষ্টা করছি মাছগুলোকে তাজা রাখার, কারণ আমরা ভিডিওগুলো আপনাদের দেখানোর জন্যই এই বুদ্ধিটা করেছি। যাই হোক, খুবই সুন্দর দেখেন একদম তাজা ইলিশ। এরকম ইলিশ আপনারা সচরাচর হয়তো বরফে দেওয়া বাজার থেকে ইলিশ মাছগুলো দেখে থাকেন বা কিনে থাকেন, কিন্তু আপনাদের সুবিধার জন্য আমরা একদম তাজা মাছগুলো দেখানোর চেষ্টা করছি। দেখেন কি সুন্দর। এখানে ছোট ভাই আছে, ছোট ভাই মাছগুলো আমার হাতে দিচ্ছে। দেখেন ছোট মাছটা এখনও তাজা আছে, ছোট বড় বেশ কিছু মাছ এখনও তাজা আছে। সবগুলোই ইলিশ মাছ, আর কিছু মাছ আলাদা আছে, ঘাওড়া মাছ, তারপরে চেলা মাছ। তো আজকের মতো ভিডিওটি এখান পর্যন্তই। আমরা এখনকার মতো বিরতি নিব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।